আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Wholesaleplus থেকে ইব্রাহিম খলিল বলছি। কি ভাবছেন, পণ্য বিক্রি করার জন্য বসেছি? না, আপনার সাথে আইডিয়া শেয়ার করার জন্য আজকে এসেছি। আপনি চায়না থেকে বাংলাদেশে যে কোনো পণ্য এনে ব্যবসা করতে চাইলে wholesaleplus আপনাকে সে পণ্য চায়না থেকে বাংলাদেশে আনতে সহযোগিতা করবে। শুধু তাই নয়, যারা আমরা নতুন উদ্যোগ নিচ্ছি ব্যবসা করার জন্য, তাদের সাথে wholesaleplus পণ্য এনে সহযোগিতার পাশাপাশি কি পণ্য নিয়ে ব্যবসা করতে পারেন সে আইডিয়া wholesaleplus শেয়ার করছে। আজকে আমার সামনে যে প্রোডাক্টগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো সব চায়না থেকে আনা এবং ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই আমাদের হয়তো কিচেন আইটেম অথবা আমাদের ডাইনিং আইটেম। অর্থাৎ কিচেনে আমাদের যে সমস্ত জিনিস প্রয়োজন হয় এবং ডাইনিং এ যে সমস্ত জিনিস আমাদের প্রয়োজন হয়, কিচেন এবং ডাইনিং এর প্রয়োজনীয় সেই সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে যদি আপনি কাজ করতে চান তাহলে wholesaleplus আপনার সহযোগী হবে। অর্থাৎ বর্তমান সময়ে বিশেষ করে অনলাইনে কেনাকাটার দিক থেকে আমাদের মা বোনেরা অর্থাৎ মহিলারা অনেক বেশি এগিয়ে এবং মা বোনেরা মহিলারা যে সমস্ত প্রোডাক্ট বেশি কিনে থাকে তার মধ্যে একটা বড় অংশ হলো যে মা বোনেরা কিচেন আইটেম এবং ডাইনিং আইটেম তারা কিনে থাকে। অর্থাৎ কিচেনে যে সমস্ত জিনিসের প্রয়োজন, ডাইনিং এ যে সমস্ত জিনিসের প্রয়োজন, সেগুলোই তারা বেশি কিনে থাকে। তো আপনি যদি চান একটি পেজ আপনি চালাবেন, তো সেক্ষেত্রে কি পণ্য নিয়ে কাজ করবেন, তাহলে আমাদের পক্ষ থেকে এটা একটা পরামর্শ থাকবে যে আপনি কিচেন এবং ডাইনিং আইটেম নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, আপনার পেজটি পরিচালনা করতে পারেন। সেক্ষেত্রে আপনি কি কি প্রোডাক্ট আনতে পারেন, কিচেন এবং ডাইনিং এ যত ধরনের প্রোডাক্ট হতে পারে সব ধরনের প্রোডাক্ট আপনি হোলসেল প্লাসের মাধ্যমে চায়না থেকে আনতে পারেন। আমি আপনাকে কিছু নমুনা দেখাচ্ছি। এই যে দেখেন, রান্না বান্না করতে গেলে বিভিন্ন আইটেম, যেমন আমরা বারবিকিউ যদি করতে চাই তো বারবিকিউ করতে গেলে আমাদের একটা ব্রাশের প্রয়োজন। এবং আমরা আমাদের মা খালাদেরকে দেখি ওনারা পাটি সাপটা পিঠা যখন বানায় তখন হালকা করে কড়াইতে কিংবা তাওয়ার মধ্যে একটু তেল বা ঘি একটু লাগাতে হয়, সেক্ষেত্রে এই ব্রাশগুলোর প্রয়োজন হয়। তো প্রত্যেকটা কিচেনে কিন্তু এই ব্রাশগুলো ব্যবহার হয়। এই ধরনের ব্রাশ আপনি যদি চান তাহলে হোলসেল প্লাসের মাধ্যমে আপনি আনতে পারেন এবং ব্যবসা করতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি প্লাস্টিকের, এটাকে আমরা চটা বলি, অনেকেই খুরচুন বলি। এই জিনিসগুলো এখন অত্যন্ত বেশি ব্যবহার হয়ে থাকে, বিশেষ করে মডার্ন ফ্যামিলিতে। তো এগুলো আপনি যদি চান এনে আপনি ব্যবসা করতে পারেন। পাশাপাশি এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি কেক, আমরা যারা কেক বানাই কিংবা বিভিন্ন সময় ডিম ভাজি করার ক্ষেত্রেও আমাদেরকে এই ডিম ফেটতে হয়, তো এই যে এই প্রোডাক্টগুলো প্রয়োজন হয়, এই ডিম ফেটার এই এই মেশিন বলি আমি এগুলো, তো এগুলো সব কিচেন আইটেম। এর বাইরে আমাদের এই চাকু ছুরি যেগুলো কিচেনে লাগে ফল কাটতে, সবজি কাটতে, আলু কাটতে, শসা কাটতে, পাশাপাশি আলু সবজি আলু, সবজি বা শসা ইত্যাদি আমাদের ছিলতে একটা ছিলার মেশিনের প্রয়োজন হয়। এগুলো সব কিচেন আইটেম। এই কিচেন আইটেমগুলো আপনি যদি চান, আপনি হোলসেল প্লাসের মাধ্যমে বিভিন্ন ভেরিয়েশনের জিনিস আপনি এনে আপনি একটি পেজের মাধ্যমে ব্যবসা করতে পারেন। এর বাহিরে আমাদের কিচেন বা ডাইনিং আইটেম যদি আমরা বলি, তাহলে আছে চামচ। নানান ধরনের চামচ আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে ব্যবহার হয় এবং এগুলো খুব প্রয়োজনীয়। আপনি যদি হোলসেল প্লাসের অ্যাপসে ঢুকেন এবং এই চামচগুলো যদি আপনি খুঁজেন, দেখতে পাবেন যে হোলসেল প্লাসের মাধ্যমে চায়না থেকে আপনি শত শত আইটেমের ভিন্ন ভিন্ন মডেলের চামচ আপনি পেয়ে যাবেন। এর বাইরে এখানে কিছু ডাইনিং আইটেমও আছে, অর্থাৎ যাদের ঘরে ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিলে প্লেট, গ্লাস ইত্যাদি রাখার জন্য যে সমস্ত জিনিসের প্রয়োজন হয়, যে সমস্ত গ্লাস দানি, প্লেট রাখার জন্য প্লেট দানি, বা খাবার পরিবেশনের জন্য একটা বোল কিংবা গরম একটা কড়াই, এগুলো রাখার জন্য ডাইনিং টেবিলে কিন্তু এগুলো ব্যবহার করা হয়ে থাকে। গ্লাস রাখার জন্য এগুলো ব্যবহার হয়ে থাকে। এগুলো কাঠের তৈরি, এছাড়াও বোর্ডের তৈরি, এছাড়াও আছে প্লাস্টিকের তৈরি এই গ্লাস দানি। এর মধ্যে আরো অনেক ভেরিয়েশনের অনেক কিছুই আপনি পাবেন। এটা আমরা শুধু আপনাকে মূল আইডিয়াটা শেয়ার করছি। আপনি হোলসেল প্লাসের মাধ্যমে আপনি আরো অনেক প্রোডাক্ট আপনি যদি সার্চ করেন পেয়ে যাবেন। এছাড়া আমার সামনে আরো আছে যে যেগুলো আমাদের ডাইনিং কিংবা কিচেন আইটেম যদি বলি ভুল হবে না, ফ্লাক্স। এই ফ্লাক্স গুলো একই সাথে যেমন আমাদের শীতকালে প্রয়োজন হয় গরম পানি বা দুধ, চা এগুলো সংরক্ষণ করার জন্য, এই এই ফ্লাক্স গুলো আপনি যদি চান গরমের মধ্যেও ঠান্ডা পানি সংরক্ষণের জন্য ব্যবহার হয়ে থাকে। সেই হিসেবে আপনি যদি এগুলো সিজনাল প্রোডাক্ট হিসেবে যদি ব্যবসা করতে চান বা কিচেন আইটেম, ডাইনিং আইটেম হিসেবে যদি এগুলো বিক্রি করতে চান, সেটাও আপনি পারবেন। সেক্ষেত্রে আপনি হোলসেল প্লাসের মাধ্যমে চায়না থেকে এগুলো ছাড়াও আরো নানা আইটেমের কিচেন এবং ডাইনিং প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। কারণ এটা আমরা জানি যে অনলাইনে সবচেয়ে বেশি কেনাকাটা করে আমাদের মা বোনেরা, এবং তারা কেনাকাটা করার ক্ষেত্রে তাদের কিচেন আইটেম এবং ডাইনিং আইটেমের প্রতি অত্যন্ত বেশি আগ্রহী থাকে। তো এটা অনলাইন ব্যবসা করার জন্য, আমরা যারা অনলাইনে বিজনেস করছি, নতুন ব্যবসা করব, তাদের জন্য এটা একটা উত্তম আইডিয়া হতে পারে বলে আমরা মনে করি। তো যদি আপনারা এই ব্যবসা করতে চান, হোলসেল প্লাসের মাধ্যমে চায়না থেকে কিচেন এবং ডাইনিং প্রোডাক্টগুলো আনতে পারেন, ব্যবসা করতে পারেন। wholesaleplus আপনার সহযোগী হোক, হোলসেল প্লাসের আইডিয়া আপনাদের জন্য উপকারী হোক, এই কামনা করি। হোলসেল প্লাসের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।